আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ ভাবছি ঈদের দুদিন হয়ে গেল, তো বাসার পাশে একটু খেলাধুলা হচ্ছে, একটু হালকা পাতলা মেলার মতো হচ্ছে, তো ভাবলাম মেয়েটাকে নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তাহলে চলো বাবু, আমরা যাই, চলো। তো অলরেডি আমরা চলে আসছি, দেখুন এখানে এই যে মেলায় চলে আসছি। মেলার মতো হচ্ছে আর কি, একটা খেলার প্রোগ্রাম চলছে এখানে। আমরা ঢুকছি। বাবুর হাত ধরে রাখো। অবশেষে আমরা চলে আসছি। এই যে খেলা।
তো এটাই খেলার মজা, সবাই আর কি এখানে বিজি আছে, কেউ খেলছে, মাঝে খেলা হচ্ছে। আজকে নাকি ফাইনাল খেলা হচ্ছে, আমরা তো অবশ্য আগে আসিনি, আজকে ফাইনাল খেলাতে আসা হলো। তো এই যে খেলা দূরে দাঁড়িয়ে দেখাচ্ছি, চারপাশে মানুষ আর মানুষ, বিভিন্ন স্টলও আছে খাবারের। এই যে দূরে বাবু দাঁড়িয়ে আছে, আপু দাঁড়িয়ে আছে।
আসলাম একটু নদীর পাড়। এই যে নদীর পাড়েই খেলাধুলা করছে, এখানে খেলা হচ্ছে। তো আসলাম, দেখুন রাতের ভিউটা কত সুন্দর, অনেক সুন্দর রাতের ভিউটা। এই দাঁড়াও বাবু, দাঁড়াও, কি সুন্দর দেখো নদীর পাড়টা, নদীর পানিগুলো কি শান্ত একদম, তাই না? খুব শান্ত।
রাতের বেলায় নদী খুব শান্ত।
বাবু তোমাকে তো দেখাই যাচ্ছে না মা, অন্ধকার। এই যে হাই, এই মিলটা তো অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ? একদম নদীর পাড় থেকে শুরু করেছে। এটা কি এই এর ভেতরে কি কাজ করবে, ওই যে মেশিনে কাজ করে, নাকি এমনি গোডাউন তৈরি করতেছে?
মেশিন এখন বসাচ্ছে নতুন।
একটু আসলাম দোকানে বাদাম ভাজা কেনার জন্য। হ্যাঁ না, পপকর্ন নাও, বাবু তো পছন্দ পপকর্ন।
দুইটা দেবো? দুইটা
দাও বাবুর জন্য দাও, বা তারপরে বাদাম নাও, একটু বুট ভাজা নাও, বুট না ছোলা নাও, ছোলা ভাজা নাও।
কাকু দেন তো।
বাদাম কি গরম আছে?
হ্যাঁ বাদাম গরম আছে,
না ঠান্ডা হয়ে গেছে।
দেন বাদাম দেন।
ছোলাটা একটু বেশি করে দেন।
বাদাম কত কত?
কি খাচ্ছ তুমি? আমাদেরকে একটু তাকাও। ফুচকা খাচ্ছ বাবু?
উপরে তাকাও।
তোরা নিছিস? বাবু খাও। রাফি সর, ওকে ছায়া পড়ছে। বাবু মিষ্টি না ঝাল? মিষ্টি। ফুচকা কি মিষ্টি হয়? এই ফুচকা কি মিষ্টি হয়? আমার মেয়ে বলতেছে ফুচকা হচ্ছে মিষ্টি।
ওটা ঝাল নাই তাই ওর মিষ্টি লাগতেছে, মিষ্টি।
হ্যাঁ ফুচকা কি মিষ্টি? খাও খাও, নিয়ে আসো,
নাও
একটু ধরে রাখো, আমরা একটু খেয়ে নি।
খাও।
মিষ্টি আছে আজকে, মিষ্টি আজকে ফুচকা মিষ্টি, বুঝছো?
আচ্ছা খাও, ঝাল নেই না বাবা? আচ্ছা ঠিক আছে খাও। তোমার ভালো লাগ তোমার ভালো লাগিছে? আচ্ছা ঠিক আছে। কালকে তো এর খেতে হবে। আচ্ছা কালকে তো খাবে আমার মেয়ে।
রাফি তোমার বাসার জায়গা নাই? দাঁড়াই দাঁড়াই খাও। ছোট মামা ফুচকা খাচ্ছ? হ্যাঁ ফুচকাটা অনেক মজা, অনেক মজা ফুচকাটা। আমরা সবাই ফুচকা খাচ্ছি, ফুচকা খেয়ে তারপরে এবার বাসার দিকে রওনা দিব। আজকে ফুচকাটা অনেক মজা। ঠিক আছে,
আসলে অনেক মজা ছিল আজকে ফুচকা।
তাহলে আমরা এখন বাসার দিকে রওনা দিলাম। বন্ধুরা খেয়ে দিয়ে যাচ্ছি বাসায়। আজ ব্লগটা এই পর্যন্ত, আবারও নতুন ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।